বরিশালের বাবুগঞ্জের মিরগঞ্জ এলাকাতে আমার উপরে বিএনপির কিছু ক্রিমিনাল গুণ এবং গুন্ডাদের যে নাকারজনক হামলার চেষ্টা করা হয়েছে এবং আমার সহকর্মী অনেককে অ্যাসল্ট করা হয়েছে সেটার মানদণ্ড দিয়ে বিবেচনা করা যাবে আর কি এবং সেটা অনেকগুলো প্রেক্ষিতে আছে আজকে সেতু উদ্বোধনের পরে ওখানে সাংবাদিকদের সাথে ব্রিফিংয়ে আমি বলছিলাম যে এই সেতুর কাজটা তো চলমান অনেকেই এখানে অবদান রেখেছেন আমার অংশটুকু আমি এই বছরে মার্চ এপ্রিল থেকে আমি কি কি করেছি এই সেতুটা যেন কাজ শুরু হয় দ্রুত হয় সেটা নিয়ে আমি কথা বলেছি আর দ্বিতীয়ত হচ্ছে ইতিমধ্যে যেহেতু একটা চাইনিজ কোম্পানি টেন্ডার পেয়ে গেছে এবং এটা আমি আগে থেকেই জানি আরও কয়েক সপ্তাহ আগে থেকে কোন কোম্পানি এটা পেয়েছে তাদের সাথে ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানারে তাদের সাথে যোগাযোগ এবং পার্সেন্টেজ দেওয়া কে কোনটা সরবরাহ করবে এইসব ব্যাপারে আমাকে প্রশাসনের বিভিন্ন মহলের লোকজন যেমন বলেছে সেতু সংশ্লিষ্ট ঠিক একইভাবে এই চাইনিজ কোম্পানির যারা বাংলাদেশি কর্মকর্তারা আছেন তাদেরও দু একজন আমাকে একই কথা বলেছে তো সেই কথাটা আমি সাংবাদিকদেরকে বলেছি এবং আহ কোয়েন্সিডেন্স যে দুইজন উপদেষ্টা একই কথা বলেছে যে সেতুর কাজ শুরু করতে গেলে স্থানীয়দের সহযোগিতা লাগে চাঁদাবাজি দুর্নীতি এবং টেন্ডার সংক্রান্ত বেশ কিছু বিষয় তারা দৃষ্টি আকর্ষণ করেছে একই বিষয় আমি করেছি করবার সাথে সাথেই দেখলাম যে আমি যখন বের হয়ে চলে যাচ্ছি আমার গাড়ির দিকে চলে যাব আর কি সেই সময়টাতে বিএনপির যে একাংশের কথা বললাম যে কিছু ক্রিমিনাল গুণ যারা ছিল তারা আমাকে পথ আটকে দিল এবং গায়ে হাত তোলার চেষ্টা করেছে তো কিল ঘুষি যেটা মারবার চেষ্টা করেছে সেটা ভাগ্যে আমার সহকর্মীরা যারা চারপাশে ছিল তাদের গায়ে লেগেছে এবং তারা তাদেরকে নিবৃত করবার জন্য চেষ্টা করেছে তো এরপরে আমি আমার কিন্তু ওখানে কয়েকশো মানুষ ছিল গুন্ডা পান্ডা ছিল কিন্তু তিরিশ চল্লিশ জন সর্বোচ্চ আমার ওখানে চার থেকে পাঁচশো লোক ছিল যারা আমার ভক্ত অনুরক্ত আমার দলের নেতা কর্মী বিভিন্ন ইউনিয়ন থেকে এসছেন তারা সেই জায়গাতে আমরা সবাই খুবই সবর করেছি আমরা ওখানে যাই যাইনি এবং এই চার পাঁচটা যে বেয়াদব ছিল এই বেয়াদবদেরকে ইগনোর করে আমরা বের হয়ে চলে গেছি এবং তারা পরবর্তীতে একটা মিছিলও করেছে ওখানে এবং স্লোগান আছে সেগুলো নিয়ে এবং তাদের দাবি হচ্ছে আমি তাদেরকে চাঁদাবাজ বলেছি অথচ আমি কিন্তু কোনো দলের নাম যেমন নেই নেই কোনো ব্যক্তির কথাও বলি নেই কারণ যেভাবে আমার কাছে তথ্যটা আসছে আমি সেই তথ্যটা সেরা শেয়ার করেছি যেন এলাকাবাসী কোনো রাজনৈতিক দলের চাঁদাবাজ যে অংশটা আছে এই চাঁদাবাজদের কারণে এলাকায় যেন কোনো উন্নয়ন কাজ ব্যাহত না হয় কোনো বিদেশি কোম্পানি ঠিকাদারি কোম্পানি যারা এখানে কাজ করবে তারা যেন পিছে মানে পিছপা না করে এবং এরকম বহু ঘটনা বিভিন্ন জায়গায় ঘটেছে চাঁদাবাজির কারণে কাজ কিভাবে পিছিয়ে যায় পদ্মা সেতুর কথা আপনাদের মনে থাকার কথা যে জয় তারপরে নিক্সন চৌধুরী আবুল হোসেন চৌধুরী আওয়ামী লীগের এই যে পুরো ক্রিমিনাল গ্যাং কিভাবে এই পদ্মা সেতুর কাজটাকে ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্ট এবং যে তাদের এইট দেবার কথা সে কাজটাকে পিছিয়ে দিয়েছে একই ঘটনা বিভিন্ন জায়গাতে ঘটছে এরপরে হচ্ছে এই যেহেতু এটা প্রায় কোটি টাকার একটা প্রকল্প এখানে ধরেন আপনার অনেক লোকের হওয়ার আগামী তিন বছর ধরে ব্যাপক ব্যবসা বাণিজ্য করবার সুযোগ আছে কারা ইট সাপ্লাই দিবে কারা রড দিবে কারা পাথর দিবে কারা বালু দিবে সিমেন্ট দিবে মাটি দিবে এই পুরো কারা কর্মচারী দিবে এই যে শত শত মানুষ এখানে শ্রমিক হিসাবে রাজমিস্ত্রি হিসাবে কাজ করবে এই লোক সাপ্লাই কারা দিবে এই বিশাল আয়োজন আছে ব্যবসা বাণিজ্য লুটপাটে তো সেটা নিয়ে আমি আগেই অ্যাডভান্স ওয়ার্ক করেছি কারণ এটা একটা মানে বড় ইস্যু কাজটার ভালোভাবে যেন আগায় সেই জায়গাটাতে এনশিওর করার জায়গাতে তো সেই ক্ষেত্রে দেখেন যে কি ঘটনাটা ঘটেছে এবং দুঃখজনক হলো সত্য যে কিছু আওয়ামী লাসপেন্সার সাংবাদিক আছে কিছু দালাল টাইপের সাংবাদিক আছে তারা এখানে ঘটনাটাকে ইয়ে করে যে এখানে এলাকাবাসী স্থানীয় জনসাধারণ তা নাকি তারা আমাকে ধাওয়া দিচ্ছে হেনস্থা করছে এই কথাগুলো বলেছে অথচ আপনারা যদি টোটাল ভিডিও ফুটেজটা দেখেন আপনারা দেখবেন যে স্থানীয় জনগণ বলতে যা বোঝায় শত শত মানুষ তারা আমাকে সমর্থন জানাতেই ওই এলাকাতে এসছে তো এখানে অল্প কয়টা ওই ক্রিমিনাল গুণ পনেরো বিশ তিরিশটাকে দেখলাম যারা পরবর্তীতে মিছিল মিটিং করেছে এবং আমার এলাকারও আছে এবং সবাইকে আইডেন্টিফাই করেছি সবার নাম ঠিকানা দলের কোন দল করে এবং কোন দলের কোন অঙ্গ সংগঠন সেখানে তাদের পদবী কী এলাকা কি সব বিস্তারিত তথ্য ইতিমধ্যে আমরা যেখানে যেখানে দেবার দরকার সব জায়গায় আমরা পাঠিয়েছি ইনক্লুডিং তাদের দলের হাই কমান্ডে আর কি যে তারা যদি সত্যিকারের সংস্কারের রাজনীতি চায় বিএনপি যেটা দাবি করেছে বেগম জিয়া যে সংস্কারের রূপরেখা দিয়েছে কয়েক বছর আগে তারেক রহমান যে দফা সংস্কারের প্রস্তাব দিয়েছে সেটা যদি চায় তাহলে আমরা দেখতে চাই যে খারাপ লোকগুলো মুক্ত একটা দল তৈরি করবে যেটা অনেক বছরের প্রত্যাশা যেমন আছে গত ষোলো মাসেও কিন্তু এই প্রত্যাশাটা বারবার ফিরে এসছে যে বিএনপির তৃণমূলে মোটা দাগে অধিকাংশ মানুষ হচ্ছে বিএনপির ভালো মানুষ আমার এলাকাতেও তাই অধিকাংশ বিএনপি নেতাকর্মীরা যারা এখানে কাজ করছেন তারা দিব্যি জিয়া পরিবারের রাজনীতি করেন এবং বিএনপির আদর্শে রাজনীতি করেন কিন্তু একটা ক্রিমিনাল গুণও আবার এর ভিতরে আছে ফাইভ টেন পার্সেন্ট এরা হাইব্রিড এদের কেউ কেউ আওয়ামী লীগ করছে কেউ কেউ একসময় বাপ ছাত্রলীগ করা বাপ আওয়ামী লীগ করা সুবিধাভোগী দোষরীপনা করেছে এখন আবার দল পাল্টাইছে ভুল পাল্টাইছে কারণ ব্যবসা বাণিজ্য দরকার সবকিছু মিলায়া মাদক ব্যবসায়ী খুনের মামলার আসামি তারপরে হেন কোনো অন্যায় কাজ নাই চাঁদাবাজি সিন্ডিকেট সব তারা এখানে করে তো এগুলোর ব্যাপারে মামলাও আছে আছে জেনুইন মামলা এখন প্রশ্ন প্রশ্ন হচ্ছে হচ্ছে প্রথম যে কি আসলে একটা ভালো নির্বাচন চায় এবং এই ঘটনাটা কিন্তু শুধু আমার এলাকায় ঘটছে না এইটা সারা দেশে ঘটতেছে জোনায়দ ভাইয়ের এলাকাতে হয়েছে ভিপি নুরের এলাকাতে হয়েছে ডাকসু সাবেক ভিপি মান্না ভাইয়ের এলাকাতে হয়েছে আমার এলাকাতে হল তারপরে এই যে টোটাল গণতন্ত্র মঞ্চ বারো দলীয় জোট সমনা বারো দলীয় জোট যাদেরকে বিএনপি ব্যবহার করেছে গত কয়েক বছর থেকে তাদের সবার উপরে এই ঘটনাটা ঘটছে তাহলে বিএনপি আসলে দেশ কীভাবে চালাবে তার দলটাকে সে ন্যূনতম ডিসিপ্লিনের মধ্যে আনতে পারছে না এবং না আনতে পারার ফল কি হবে যদি কোনোভাবে বিএনপি ক্ষমতায় যায় তাহলে দু এক থেকে ছয়ে যেটা হয়েছে অপারেশন ক্লিন হার্ট করতে হবে র্যাবের মতো এলিট ফোর্স করে নিজের দলের নেতা হাজারে হাজারে মারতে হবে কারণ এই ধরনের গুন্ডা পান্ডা দিয়ে একটা সংস্কারের রাজনীতি বিএনপি করতে পারবে না অতএব সেই জায়গাতে বিএনপি নেতৃবৃন্দকে আমরা আহ্বান করছি যে কারা কারা আপনার দলের এখানে এই ধরনের গুন্ডামির সাথে জড়িত তাদেরকে আইডেন্টিফাই করেন আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রচুর খারাপ লোকদেরকে যাদেরকে বহিষ্কার করা হয়েছিল তাদেরকে আপনারা ফিরাইনে আসছেন দলের ভিতর এবং তারাই এলাকাতে ত্রাসের রাজত্ব কায়ম করেছে আমার প্রত্যেকটা মিটিংয়ে ডিস্টার্ব করতেছে যারা যারা প্রোগ্রামে আসবে অথবা এসেছে তাদেরকে আগে পরে গিয়ে হুমকি দিচ্ছে মোবাইলে হুমকি দিচ্ছে রামদায় দিয়ে কোপাবে এটা এটার বলছে আমার প্রায় পনেরো থেকে বিশ জনের মতো নেতাকর্মীকে মারধর করেছে বিভিন্ন জায়গাতে আজকেও প্রায় আট দশ জনকে সরাসরি মারধর করেছে চশমা ভেঙে ফেলেছে ধাক্কা দিয়ে নদীতে ফেলে দেবার চেষ্টা করা হয়েছে পাঞ্জাবি ছিঁড়ে ফেলেছে এই কাজগুলো করতেছে এবং এটা সারা দেশে করতেছে অতএব সেই জায়গাতে কিন্তু বিএনপি এমন একটা রিয়েলিটি তৈরি করতেছে যে আসন্ন নির্বাচনটা যদিও বিএনপির কোনো বড় সমমানের প্রতিপক্ষ নাই কিন্তু সে সবাইকে আওয়ামী লীগের যে মানসিকতা সেই নব্য আওয়ামী ফ্যাসিবাদের তরিকায় ডিল করতেছে তো দিন শেষে এটা আমার আমাদের কাম্য না আমরা এই বিএনপির মুজলুম নেতাকর্মীদের জন্য গত বছরগুলোতে হাসিনার ফ্যাসিবাদের সময় আমরা কিন্তু প্রতিবাদ করেছি যখন বিএনপির বড় বড় নেতারা আওয়ামী লীগের দালালি করেছে আওয়ামী লীগের সাথে আতাত করে আন্দোলন ব্যর্থ করেছে তখন কিন্তু আমরা ঝুঁকি নিয়ে বিএনপির মুসলিম লোকদের জন্য কথা বলেছি বিএনপির লক্ষ লক্ষ গ্রেফতার হওয়া তৃণমূল নেতা কর্মীদের জন্য কথা বলেছি জিয়া পরিবারের সম্মান মর্যাদার জন্য কথা বলেছি এখনো বলে যাচ্ছি অতএব সেই জায়গাতে আমরা আহ্বান করব বিএনপিকে যে আপনাদের নির্বাচনকে সামনে ঘিরে তরিকাগুলো পুনর্বিবেচনা করা দরকার তৃণমূলে আজকে বাংলাদেশে শুধু এই ঘটনার কারণে আপনাদের কয়েক লক্ষ ভোট কেটে কমে গেছে এবং আমার এলাকা তো একই অবস্থা সাধারণ মানুষ আপনাদেরকে করতেছে যে আপনাদের এই এই ক্রিমিনাল গ্যাং এরা কাজগুলো করছে এবং এর পিছনে আপনাদের বড় বড় নেতাদের এখানে মদত আছে তাদের এখানে মানে ইনফ্লুয়েন্স আছে এবং তারা আজকে রাতে এই ঘটনা ঘটানোর পরে সিদ্ধান্ত নিয়ে আমাকে আরো বেশি ডিস্টার্ব করবে এই ব্যাপারে তারা বিভিন্ন জায়গাতে নির্দেশনা দিয়েছে আমাকে কোনো মিটিং করতে দিবে না কোথাও গ্যাদার করতে দিবে না এবং গায়ে পড়ে ঝগড়া করা নাশকতা করা এরপরে মিথ্যা মামলা আমার লোকদেরকে করা এগুলোর চিন্তা আলোচনা তারা এখনো করে যাচ্ছে এরপরে ছাড়া প্রশ্ন হচ্ছে প্রশাসন দেখেন এরকম একটা ঘটনাতে একটা ব্রিজ আমার পাশের থানা মুলাদিতে উদ্বোধন হবার কথা ছিল গতকালকে যেখানে মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব হয়ে জুমে এটা উদ্বোধন করার কথা এল সচিব উপস্থিত হয়েছিলেন এবং আরও যারা মন্ত্রণালয়ের এবং প্রশাসনের কর্মকর্তারা ছিলেন ডিসি ডিসি এখানে ছিলেন তো ওনাদের সামনে লোকজন গিয়ে পুরো মঞ্চ সব ভেঙে প্রোগ্রাম পণ্ডুল করে দিয়ে আসছে মন্ডুল করে দিয়ে আসছে তাহলে চিন্তা করে দেখেন দুই দিনের মধ্যে একই এলাকাতে একই রকম আচরণ এবং সেটা প্রশাসনের নাকের ডগায় ঘুরতেছে এখন প্রশ্ন হচ্ছে যে এই প্রশাসন দিয়ে আমি আমরা কি আসলে একটা ভালো নির্বাচনের আশা করতে পারি কিনা আমি মোটেই আশাবাদী না এবং এই ঘটনাগুলো যে ঘটবে আমি গতকালকে বরিশালের প্রশাসনের সকল লেভেলের কর্মকর্তাকে জানিয়েছি যেহেতু আগের দিন মুলাদিতে এই ঘটনাটা ঘটেছে আজকেও এখানে বিএনপির একাংশ যারা এই গন্ডগোল পছন্দ করে ক্রিমিনাল এবং গুন্ডামি মাস্তানি পছন্দ করে এই অংশটা এটা করবে এবং তাদের প্রত্যেকে জানাইছি এবং স্যাডলি তারা এইটা নিয়ে কোনো প্রিয়াম্পটিভ অ্যাকশনে যায় নাই যায় নাই বলে আজকের এই ঘটনাটা ঘটেছে আমরা ধরেন আজকে সবর করেছি আমার আমার কয়েকশো নেতাকর্মী উপস্থিত থাকার পরেও কতদিন সবর করা যাবে প্রশাসন যে দায়িত্ব নেয় পুলিশ দেখলাম পুলিশ তো নির্লজ্জভাবে বিএনপির দালালি করেছে তারা ন্যূনতম কোনোভাবে এই সিচুয়েশনটাকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করে নাই শুরু থেকে দেখেছি অতএব সেই জায়গাতে আমরা এই প্রশাসন দিয়ে নির্বাচন ভালো নির্বাচন উঠানবে এই এই টিএনও এই ডিসি এসপি এই প্রশাসনিক কর্মকর্তাদের উপরে আমরা সিম্পলি কোনো ভরসা পাচ্ছি না ওসি তো আমরা এই কারণে নির্বাচন কমিশনকে বলছি যে আপনাদের মাঠ পর্যায়ের প্রস্তুতি আসলে শূন্য না এটা শূন্যের নিচে আসলে ঋণাত্মক অতএব সেই জায়গাতে আপনারা কিভাবে ভালো নির্বাচন করবেন তার ন্যূনতম কোন আস্থার জায়গা আমি দেখতে পাচ্ছি না সারা দেশে আমাদের যারা সহকর্মী আছে তারাও দেখতে পাচ্ছে না অতএব এই জায়গাটা অর্জন করবার দায়িত্ব শতভাগ আপনাদের এবং আইন শৃঙ্খলার যে অবনতি ঘটতেছে এবং আরো ম্যাসিভলি অবনতি ঘটবে তার পুরো দায় এই অন্তর্বর্তীকালীন সরকার স্থানীয় প্রশাসন আইন বাহিনী নির্বাচন কমিশন সবাইকে নিতে হবে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বাজে নির্বাচন হবে আগামী ফেব্রুয়ারিতে যদি এই সিচুয়েশনকে আপনারা নিয়ন্ত্রণ না করেন কারণ এলাকায় গ্রামে ক্ষমতার কোনো ভারসাম্য মহল্লায় নাই এটা একদম পুরো ক্যাওয়াসের নগরী অরাজকতার গ্রামে পরিণত হয়েছে হেন কোনো অন্যায় কাজ নাই যা এখন গ্রামে গঞ্জে হচ্ছে না তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে পুরো সরকার যারা মনে করছে ঈদের আনন্দ ঘন পরিবেশে তারা নির্বাচন করবে এই অলিক স্বপ্ন থেকে বের হয়ে এসে রিয়েল ওয়ার্ল্ডে আসা দরকার যে আসলে সত্যিকারের পৃথিবীটা কোথায় এই বাংলাদেশটা কিন্তু নাই আর বিএনপির এই গুন্ডা অংশটাকে বলছি ভুলে যাবেন না আমরা কিন্তু হাসিনার বিরুদ্ধে লড়াই করা মানুষ আওয়ামী ফাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি আপনি যদি মনে করে থাকেন যে আমরা পুলিশ র্যাব সেনাবাহিনীর ভয়ে লুকায় চুকায় ছিলাম ওই রকম নেতাকর্মী কিন্তু আমরা না আমরা জীবনের ভয়কে ওভারকাম করে গুমের থ্রেশল পার করে নিয়ে তারপরে হাসানের বিরুদ্ধে কথা বলছি অতএব আপনাদের মতো এই নতুন মানে অবস্যার চাঁদের মতো যারা নতুন সাহসী হইছেন আওয়ামী লীগের পতনের পরে আপনারা আমাদেরকে এই ভয়টা দেখাবেন না দয়া করে এটা ওয়ার্ক করবে না এটা প্রমাণিত যে এটা ওয়ার্ক করবে না অতএব এখন আপনাদের চয়েস যে আপনারা কি লেভেল প্লেই ফিল্ডের মধ্যে একটা মেধা ভালো নির্বাচন করবেন না আসলে আপনারা গুন্ডামি নির্বাচন করবেন এর পুরো দায় কিন্তু আপনাদেরকে বড় দল হিসাবে নিতে হবে আর রাজনৈতিক জোট ভোটের সমঝোতা এই মেরুকরণও কিন্তু ঘটছে আপনারা বোধ করবেন না যে সারা বাংলাদেশে এবং আমাদের এলাকাতে ক্ষমতার ভারসাম্যহীনতা থাকবে ক্ষমতার ভারসাম্য কিন্তু বদলে যাবে অতএব সেই জায়গাটাও আপনারা মাথায় রাখেন যেন আপনাদেরও আওয়ামী লীগের মতো হইতে না না হয় দিল্লি আপনারা যাইতে পারবেন কারণ আওয়ামী লীগ না অতএব কোন জায়গায় যাবেন সেটা এখন থেকে ভেবে নেন করে যেন আমরা এই কাজগুলো করতে বাধ্য না হই তো সেই জায়গাতে আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি প্রশাসনকে বলছি নির্বাচন কমিশনকে বলছি যে এইটা আপনাদের একটা গিনিপিক টেস্টের মতো যে আসলে আপনারা ডিসাইসিভলি কি করেন এবং ঘটনা ঘটার পরে আমরা প্রশাসনকে জানিয়েছি এখন পর্যন্ত তারা কোনো অ্যাকশনে যায় নাই না যাওয়ার কারণে যেটা হয়েছে এই যে দুষ্টের লালন হচ্ছে প্রশাসনের মাধ্যমে এবং দেখলাম এই গুন্ডা পান্ডারা যারা এই দুষ্টামিটা করলো আজকে দুপুরবেলা তারা গিয়ে আজকে এলাকায় আমার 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 থানাতে যে নতুন টিএনও আসছে সেই টিএনও আপার সাথে গিয়ে সবাই ছবি তুলে আসছে তাহলে প্রশাসন কি মেসেজ দিচ্ছে আসলে আমার আমার থানার যে ওসি ছিল এই আজকের দিনের ঘটনায় সে যে রোল প্লে করেছে তাকে তো ক্লোজ করে ফেলার কথা তো এই বিষয়গুলো আমি প্রশাসনকে সিরিয়াসলি দৃষ্টি আকর্ষণ করছি তা না হলে কিন্তু আপনাদের দায় থেকে আপনারা এড়াতে পারবেন না ধন্যবাদ